নমস্কার বন্ধুরা, Doibik tips with pratik চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। আমার চ্যানেলে ভক্তিমূলক ও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুদের শেয়ার করার অনুরোধ থাকলো। আজকের নতুন পর্বে আমরা জানব শাস্ত্র অনুযায়ী মানব দেহের কোন স্থানে তিল থাকলে কি শুভ লাভ হয়ে থাকে। চলুন বন্ধুরা জানা যাক। জার্মান জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী তিল মানব দেহের বিভিন্ন শুভ ফল দান করে। প্রথমে বলি, ললাটের দক্ষিণ পাশে ললাটের দক্ষিণ পাশে নাকের উপরে তিল থাকলে দৈবধন ও যশ লাভের সম্ভাবনা থাকে। নেত্রের নিচে তিল অধ্যাবসায়ের চিহ্ন। গণ্ডস্থলে তিল থাকলে কখনোই ধনশালী হয় না। নিম্ন ও ওপর ওষ্ঠের তিল বিলাসিতার ও প্রেম প্রেমিকের চিহ্ন। কণ্ঠের তিল বিবাহ দ্বারা ধনলাভ প্রকাশ করে। বক্ষস্থিত তিল স্থূল দেহ ও ভাগ্যের পরিচায়ক। দক্ষিণ পঞ্জরস্থ তিল হীন বুদ্ধির চিহ্ন। উদরে তিল পেটুক, অর্থপর ও পরিচ্ছদ প্রিয়তার চিহ্ন। হৃদয়ের বিপরীত দিক তিল নৃশংসতার চিহ্ন। দক্ষিণ বাহুস্থ তিল দৃঢ় দেহ ও ধৈর্যশীলতার চিহ্ন। কণ্ঠস্থ তিল ধৈর্যশীলতা, বিশ্বাস ও ভক্তিমানের চিহ্ন। ভ্রূনিম্নস্থ তিল জীবনব্যাপী দুঃখ দারিদ্র্যের পরিচায়ক। ললাটের বাম পার্শ্ব তিল কেশের নিকট দুঃখ ও অসৎ চরিত্রতার চিহ্ন। ললাটের বাম পার্শ্বে তিল অপব্যয়, নিন্দা ও অখ্যাতি ঘোষণা করে। নাসিকার দক্ষিণ পার্শ্বের চক্ষুর দিকে তিল দীর্ঘজীবী, ধনবান ও অধ্যাবসায়ীর চিহ্ন। নাসিকার বাম পাশের তিল নিধনী, অপব্যয়ী ও মূর্খতার পরিচয়। বক্ষস্থলের মাধ্যম সরম তিল বিদ্বান ও কবিত্ব শক্তির চিহ্ন। দক্ষিণ পদের তিল জ্ঞানের পরিচায়ক। বামগণ্ডের তিল দাম্পত্য প্রেম, সুখী ও অসৌভাগ্যের চিহ্ন। কর্ণমধ্যস্থ তিল ভাগ্য ও যশের চিহ্ন। আজকে আমরা জানলাম শাস্ত্র অনুযায়ী মানব দেহের কোথায় কোন স্থানে তিল থাকলে তা কি কি লাভ হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুদের শেয়ার করবেন। কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। জয়।